রজত জয়ন্তী বর্ষে চাঁচলে মৈত্রী সংসদের দুর্গাপুজোয় পরিবেশ বান্ধব থিম, বিশ্ব উষ্ণায়ন নিয়ে সচেতনতার বার্তা। বিভিন্ন ধরনের গাছ দিয়ে করা হচ্ছে মণ্ডপসজ্জা। পাশাপাশি থাকছে কাটোয়ার আলোকসজ্জা। পুজোর বাজেট প্রায় 20 লক্ষ টাকা। চতুর্থীর দিন ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি পুজোর উদ্বোধন করবেন। পঞ্চমীর দিন নামি এক শিল্পী আসছেন। থাকছে বর্ণাঢ্য অনুষ্ঠান। ষষ্ঠীর দিন শিশুদের মনোরঞ্জনের জন্য জাদুর অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সপ্তমী থেকে দশমী পর্যন্ত ঝাড়গ্রাম থেকে আসবে ধামসা মাদল। এছাড়াও এই ক্লাবের সব থেকে বেশি আকর্ষণ যে জিনিসকে কেন্দ্র করে থাকে তা হলো একাদশীর দিন দশেরা অনুষ্ঠান, যেখানে মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক হারে মানুষ ভিড় জমায়। প্রতীক্ষার আর মাত্র 11 দিন।
আমাদের পুজো এবার রজত জয়ন্তী বর্ষ, 25 বছরে পড়ছে। আর থাকছে বলতে আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যেটা করা উচিত, যে গাছ লাগানো উচিত, সেই জন্য আমরা এবার মণ্ডপসজ্জা পুরোপুরি গাছের উপরেই করেছি। পুরো গাছ দিয়ে আমাদের মণ্ডপসজ্জা হবে। আর সঙ্গে আমাদের আলোকসজ্জা থাকছে কাটোয়া চন্দননগর। 4 দিন আমাদের চতুর্থীতে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, উনি আমাদের প্রথম দিন ওপেনিং করবেন চতুর্থীতে। পঞ্চমীতে আমাদের একজন আর্টিস্ট একজন আসছেন, উনি থাকবেন, সঙ্গে একটা বর্ণাঢ্য অনুষ্ঠান সেটা থাকছে। ষষ্ঠীতে আমাদের থাকছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য একটা জাদুর প্রোগ্রাম থাকছে, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। সপ্তমী থেকে দশমী সুদূর ঝাড়গ্রাম থেকে আমাদের একটা আসছে বিশেষ বাজনা, ধমসা মাদল, আদিবাসী বাজনা। এই ধমসা মাদলের অনুষ্ঠানটা আমাদের সপ্তমী থেকে দশমী এটা থাকছে। একাদশীর দিন আমাদের তো দশেরা অনুষ্ঠান থাকছে।
Malda Today.